দেখাই, যেটা হচ্ছে আমি প্রথম দেখলাম এই গাছটা। তো এই জিনিসটা একদম আমাদের দেশের যে মোচা হয় তার মতো দেখতে, মানে আমি গাছটা দেখে অবাক হলাম। আর আমি সুপাতে যখন দেখেছি অনেকবার এর মোচাই ভেবেছি এটাকে, মানে মোচা ভেবে ভুল করেছি। তো এই যে দেখো জিনিসটা কীরকম দেখতে, ওই আমাদের দেশে যে মোচাগুলো হয় ওরকম ধরনের না দেখতে, তো কি অদ্ভুত দেখতে। তো এখানে প্রচুর পরিমাণে হয়ে আছে। আমার বাড়ির পাশে যে আন্টি আছেন উনি লাগিয়েছে, কিন্তু উনি নাকি খায় না এটা। আর একটা বিকট বাজে গন্ধ এটাতে। এই যে জিনিসটা আমি সুপার মার্কেটে অনেক দেখেছি, তবে আজকে প্রথম গাছটা দেখলাম। গাছটা একটু দেখাই কেমন দেখতে। এই যে গাছগুলো। আর এই জিনিসটা এমনভাবে হয় আমাদের দেশে এরকম ওই মাটির নিচে যেগুলো হয় আতা টাতা, মানে যেরকমভাবে মাশরুম হয় না ওই রকমভাবে গাছের নিচ থেকে এই যে বেরিয়েছে। আবার ফুলও আছে সাদা সাদা। এই যে মানে গাছটার গোড়ার থেকে আর কি এটা বেরোয়। কি অদ্ভুত না জিনিসটা। এটা ওরা খায়, প্রচণ্ড এক্সপেন্সিভ সুপার মার্কেটে, কিন্তু উনি নাকি খায় না এগুলো। তো এই জন্য গাছগুলো হচ্ছে এখন কেটে দেবে। ভাবলাম আপনাদের দেখাই। এই যে কত হয়ে আছে। এর নামটা হলো কি মিয়ান মি না কি সামথিং এরকম বললো। ওই যে দেখো গোড়ায় গোড়ায়, আবার ফুলটাও গোড়ায় হয়েছে। এটা অদ্ভুত না জিনিসটা, যে গাছে ফুল হয় না, গোড়ায় এটা হয়ে এটার উপরে ফুলটা হচ্ছে। বিশালই অদ্ভুত লাগলো আমার জিনিসটা দেখতে। এই দেখো, এই যে ফুলটা দেখো কিভাবে বেরিয়েছে। ফুলগুলো অনেকটা বক ফুলের মতো দেখতে। আর এই হচ্ছে গাছগুলো, এই যে।